নমস্কার, আমি অনির্বাণ, khoborer khichuri আনকাটে আপনাদের স্বাগত জানাই। আজকে তিনটে বড় খবর আছে যেটার জন্য আমি আনকাট ভিডিও করছি। প্রথমটা হলো, আমরা জানতে পেরেছি ভারতের সঙ্গে চায়নার কিন্তু কোনো বর্ডারই ছিল না এতদিন অফিসিয়ালি, মানে ইন্টারন্যাশনাল বর্ডার এতদিন কিছুই ছিল না। সেটা দুই দেশের মধ্যে এখন কথা হয়েছে এবং তারা ঠিক করেছে তারা ইন্টারন্যাশনাল বর্ডার করবে এবার, এবং সেটা অফিসিয়াল হবে। এতদিন পর্যন্ত তারা কিছু পুরনো ম্যাপের ভরসায়, মানে চায়নার কাছেও কিছু পুরনো ম্যাপ ছিল এবং ভারতের কাছেও কিছু পুরনো ম্যাপ ছিল, সেই ম্যাপের ভরসায় এতদিন বর্ডার ডিসাইড হতো। দ্বিতীয় যেটা নিয়ে কথা বলবো সেটা হলো সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হলো আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট পার্লামেন্টে নতুন একটি বিল নিয়ে কথা বলেছে, যেটা গতকালও প্রচুর নিউজ চ্যানেলে চলেছে। আজকে অলরেডি বিলটা নিয়ে পার্লামেন্টে কথাবার্তা হয়েছে। বিলটায় অ্যাকচুয়ালি যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে গিয়ে কোনো Politician, কোনো মন্ত্রী যদি কোনো গুরুতর কেসে 30 দিনের বেশি জেল হেফাজতে থাকে, তাহলে 31 দিনের দিন সেই মন্ত্রী নিজের পদ থেকে সরে যাবে অটোমেটিক্যালি। আচ্ছা, এটা কিন্তু হতে হবে কোনো গুরুতর অপরাধ যার শাস্তি মিনিমাম 5 বছর হবে, ঠিক আছে? তার কমের কোনো ব্যাপারে এই বিলটা লাগু হবে না। এটা মেনলি এই বিলটা করা হচ্ছে দুর্নীতির জন্য। আচ্ছা, এই বিলটা কিন্তু অ্যাপ্লিকেবল কোনো রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও, দেশের প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও, আর এমনি যারা মিনিস্টার আছে তাদের ক্ষেত্রে তো অবশ্যই। গভর্নমেন্ট কিন্তু আরেকটা বড় বিল আনতে চলেছে, সেটা হলো অনলাইন গেমিং প্ল্যাটফর্মগুলোর জন্য, যেখানে রিয়েল মানি ইউজ হয়, যেমন ড্রিম ইলেভেন, মানে যেগুলো সোজা সাপটায় টাকা লাগিয়ে জুয়া খেলা হয়, সেই প্ল্যাটফর্মগুলোকে সরকার থেকে ব্যান করতে চলেছে। আর এটা খুবই ভালো জিনিস, কারণ এর থেকে মানি লন্ডারিং হচ্ছিল, দেশ থেকে বাইরে বেআইনিভাবে টাকা যাচ্ছিল, অ্যাডিকশন হচ্ছিল, অনেক জায়গায় সুইসাইড হয়েছে হেরে যাওয়ার ক্ষেত্রে। আর আমাদের ভারতবর্ষে তো গ্যামলিং এমনিতেও ব্যান, তো এটা তো মানে স্কিল গেম বলে মানুষকে ভুল বুঝিয়ে, সরকারকে ভুল বুঝিয়ে অ্যাকচুয়ালি গ্যামলিং হচ্ছিল, তো সেটা ব্যান হতে চলেছে, সেটা একটা দারুণ খবর। তবে ই স্পোর্টসকে সরকার সাপোর্ট করছে, যেমন স্কিল বেসড যেগুলো গেমিং আছে, যেগুলো গেমিং খেলতে হয়, সেগুলোকে গভর্নমেন্ট থেকে সাপোর্ট করা হচ্ছে, এবং সেই রকম গেমকে সাপোর্ট করা হচ্ছে যেগুলোতে রিয়েল মানি লাগানো হয় না। বোঝা গেল? এই তিনটে নিউজ খুবই ইম্পর্টেন্ট আজকের দিনে, সেই জন্য আমি আনকাট করলাম। নমস্কার, khoborer khichuri র সঙ্গে থাকুন, চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আরও আপডেটস পাওয়ার জন্য। নমস্কার।